এই যে এটা হলো স্টিচার শার্ট উইন্টারের লাগি।
রবিরবাজারে নতুনত্ব নিয়ে এলো স্মার্ট ওয়ার্ল্ড এর মেন্স ফ্যাশন ও ফেইরি উইংস। এখানে পাচ্ছেন উন্নত মানের কাপড়, জুতা, perfume, body spray, shirt, shirt সহ পাচ্ছেন ভালো ব্র্যান্ডের কাপড়। নবাব আলী হাসিব খান বলেন, আমরা নিজস্ব ডিজাইনে কাপড় তৈরি করি এবং আমরা সরাসরি গার্মেন্টস থেকে কাপড় কালেকশন করি। শীতের জন্য লিমিটেড কিছু প্রোডাক্টের ওপর বিশাল ছাড় পাওয়া যাচ্ছে। লোকেশন ফুড কেয়ারের পূর্ব পাশে, রবিরবাজার, কুলাউড়া।
নামগুলা। স্মার্ট ওয়ার্ল্ডের আমরা ইলেকট্রিক প্রোডাক্ট, তাছাড়া আমাদের সেলুন সহ smart gents parlour, smart gents shop যেটা আছে, আর আগামীতেও আমরা আর কয়েকটি ব্যবসা ইনশাল্লাহ স্টার্ট করব। এই স্মার্ট ওয়ার্ল্ডের চেয়ারম্যান তানভীর ইসলাম তৌফিক ভাই, তাছাড়া বাকি তিনজন যে পার্টনার রয়েছেন, আমি, আলী আসিফ খান, তাহি ভাই ও তায়েব ভাই সহ আমরা স্টার্ট করেছি। আর ফেরি উইংসে আমাদের ভাবি স্টার্ট করেছেন, তৌফিক ভাইয়ের ওয়াইফ। আমরা শীত উপলক্ষে বিভিন্ন প্রোডাক্টের উপর, লিমিটেড প্রোডাক্টের উপর 20% ছাড় দিয়েছি। ইনশাল্লাহ আমরা আগামীতেও চেষ্টা করব যে আমাদের প্রোডাক্টের ভ্যারাইটি আনার জন্য। আমরা কোয়ালিটি মেনটেন করে, কিউসি চেক করে আমাদের প্রোডাক্ট আনার ট্রাই করি। ইনশাল্লাহ আপনারা আমাদের স্মার্ট মেন শপে ফেরি উইংসে আসুন, ইলেকট্রিক প্রোডাক্ট নেওয়ার জন্য আমাদের স্মার্ট ওয়ার্ল্ডে আসুন, আপনারা ভালো প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। ভালো প্রোডাক্টের মাধ্যমে আমাদের ব্যবসা প্রতিষ্ঠানটা আমরা আগামী দিনে আপনাদেরকে বিশ্বাস অর্জন করার চেষ্টা করব।